কানাডায় কোন কোন সেক্টরে জব এর ডিমান্ড আছে?
বর্তমানে টিচার, আর্লি চাইল্ডহুড টিচার, যারা হচ্ছে 0 থেকে 3.5 বছরের বাচ্চাদের বা ডে কেয়ারের টিচার যারা হয়, early childhood teacher, teacher, nurse অনেক ডিমান্ড। দ্বিতীয়ত হচ্ছে blue collar job, plumber, electrician। আর একটা হচ্ছে HVAC technician, HVAC technician, যারা আসলে বিভিন্ন বিল্ডিং এর এই যে এসি, হিটিং এসব নিয়ে কাজ করে, মেকানিক্যাল সেক্টরের জব। তারপর বর্তমানে শুনতেছি যে কানাডার ফ্যাক্টরিগুলো আরো ডেভেলপ করবে, এটা আমি ডিটেল জানি, কিন্তু factory base, mechanical factory base চাকরিগুলো টরন্টোর বাইরে বেশ ভালো ডিমান্ড। তারপর হচ্ছে হেভি মেশিনারি যারা চালাইতে পারে, হেভি মেশিনারি মানে হচ্ছে ক্রেন, পোর্টে ক্রেন চালায়, তারপর মেশিন, বড় বড় মেশিন থাকে, বড় বড় ইয়ে থাকে, আমি এগুলো নাম জানি না, বড় বড় কনস্ট্রাকশনের হেভি মেশিন থাকে, এইসব মেশিন যারা চালাইতে পারে অনেক ডিমান্ড। তারপর আমি যদি বলি যে কোনো টেকনিক্যাল ফিল্ড, যেরকম আমাদের ইভেন্ট টেকনোলজি, আমি যে ফিল্ডে কাজ করি, হিউজ ডিমান্ড, লোক পায় না, লোক পায় না, মানুষজন কাজ করার পর 2-3 দিন মানে এক এক দিন এক এক জায়গায় চলে যাচ্ছে। অডিও ভিডিও টেকনোলজি, ফিল্ম না, সিনেমা না, সিনেমাতে আবার চাকরি নেই। অডিও ভিডিও টেকনোলজি যারা হচ্ছে ইভেন্টস, লাইভ স্পোর্টসে টেকনিক্যাল কাজটা করে, তাদের এখনো কাজের বেশ ডিমান্ড আছে। তা এছাড়া যদি আমি বলি যে সার্ভার, সার্ভার করা, বিভিন্ন রেস্টুরেন্ট সার্ভার না, বিভিন্ন ফাইভ স্টার হোটেলে বা যত ধরনের হোটেলস আছে, হোটেলসে কিন্তু বিভিন্ন ইভেন্ট হয়, ব্যাংকুয়েটস বা ওখানকার রেস্টুরেন্ট, ওখানে যারা সার্ভ করে এগুলো কিন্তু আসলে বিভিন্ন এজেন্সির মাধ্যমে জবগুলো হয়। তো এই সার্ভারের জব কিন্তু বেশ ডিমান্ড, কিন্তু সার্ভারের জবে হচ্ছে কমিউনিকেশন স্কিলটা অনেক স্ট্রং থাকতে হবে। তো এই টাইপের না, এগুলো হচ্ছে আমার জানা মতের নলেজে যে এই টাইপের চাকরিগুলোর ডিমান্ড অনেক বেশি। ডিমান্ড অনেক কম হচ্ছে যে কোনো বর্তমানে পার্ট টাইম এবং অড জব যেগুলো, ওয়ালমার্ট, ম্যাকডোনাল্ডস, রেস্টুরেন্ট, উবার, এগুলোর ডিমান্ড এখন অলমোস্ট একদম লোয়েস্টের দিকে। আর এর পাশাপাশি তো IT field আছে, হোয়াইট কলার জবস আছে। এটা আসলে ইন্ডাস্ট্রি যারা যাদের ফিল্ডে রিসার্চ করে বের করতে হবে, আমার আইডিয়া নাই।
বাট সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে অড জবগুলো যেগুলো আছে, এগুলো তো আসলে ক্যারিয়ার না, এগুলো তো স্টুডেন্টদের জব।
সরি, এগুলো তো ক্যারিয়ার না, এগুলোকে ক্যারিয়ার বলে চিন্তা করলে আগাইলে এক সময় হয়তো অনেকে এইসব কাজ করে টোরেও কিছু করতে পারছে, বাট ওইটা হাজারে একজন করতে পারে, but that is not the norm. কারণ এই দেশের কনসেপ্টই এটা যে অড জব হচ্ছে একটা মানুষ স্টুডেন্ট হিসাবে প্রথম 2-3 বছর কাজ করে নিজের এক্সপিরিয়েন্সটা গ্যাদার করবে, তারপর সে তার ক্যারিয়ারের দিকে চলে যাবে।